তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, জুলাই মাসের 2 তারিখে দাঁড়িয়ে আপনাদের জন্য একটি বিষয়ের ওপরে বিরাট বড় খুশির আপডেট কিন্তু উঠে এসেছে। হ্যাঁ, অবশ্যই আজকে জুলাই মাসের 2 তারিখে দাঁড়িয়ে আপনাদের জন্য কিন্তু একটি বিষয়ের উপরে বিরাট বড় খুশির আপডেট উঠে এসেছে। তাই অবশ্যই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন এবং পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশনটাকে ভালো করে দেখে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এইটুকুই রিকোয়েস্ট রইল। তো দেখুন, organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশান এখনও পর্যন্ত আমরা পাচ্ছি না এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড তথ্যগুলোর উপরে ফোকাস রাখা ছাড়া আর কিন্তু কোনো আপডেট আমাদের কাছে নেই। এটা সকলেই কিন্তু কম বেশি জানেন, সকলেই বিষয়টা সম্পর্কে অবগত। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বলুন আর organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বলুন, টোটালি কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো থমকে রয়েছে রাজ্যের ওবিসি মামলাটাকে অজুহাত বানিয়ে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সকলেই ফোকাস রেখে চলেছেন সুপ্রিম কোর্টে আগামী 15 তারিখে ওবিসি মামলার হিয়ারিংটার দিকে। তবে এরই মধ্যে নতুন করে কিন্তু জুন মাসের একদম অন্তিম পর্যায় পর্যন্ত বিরাট বড় একটা অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসলো। হ্যাঁ, বিরাট বড় একটা অফিসিয়াল আপডেট উঠে আসলো কী বিষয়ের উপরে? ভ্যাকান্সি রিলেটেড বিষয়ের উপরে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে দীর্ঘ বেশ কয়েক বছর কিন্তু সেরকমভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কোনো নিয়োগ নেই। নিয়োগ না থাকার কারণে কিন্তু পর্যাপ্ত শিক্ষক ছাত্রের রেশিও কিন্তু মেনটেন করা যাচ্ছে না রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস বা ডেটাবেস কালেক্ট করা হয়, সেই সময় কিন্তু দেখা গেছিলো যে প্রচুর পরিমাণে শিক্ষক ছাত্রের রেশিও কিন্তু বিঘ্নিত হচ্ছে বা শিক্ষক ছাত্রের রেশিওটা কিন্তু ম্যানেজ করা যাচ্ছে না। এই মুহূর্তে পর্যাপ্ত শিক্ষকের যথেষ্ট অভাব রয়েছে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এরকমটা কিন্তু অলরেডি ঘোষণা হয়েছে, এরকম তথ্য কিন্তু ইতিমধ্যে এসেছে ডেটাবেস আকারে, সেই বিষয়টা সামনে উঠে এসেছে সকলের। তবে জুন মাসের অন্তিম পর্যায় পর্যন্ত আরও একবার কিন্তু এই বিষয়ের উপরে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট উঠে আসলো। হ্যাঁ, জেলাভিত্তিক ডিপিএসসি অনুযায়ী এই বিষয়ের উপরে চূড়ান্ত কিছু আপডেট উঠে আসলো। জানা যাচ্ছে কিছু কিছু এরকম জেলা রয়েছে যে জেলাগুলোতে কিন্তু শিক্ষকের একেবারেই অনুপস্থিতির কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো টোটালি কিন্তু বিঘ্নিত হচ্ছে বা শিক্ষা প্রতিষ্ঠান টোটালি বন্ধের মুখে চলে গেছে। শিক্ষক একেবারেই নেই, শিক্ষা প্রতিষ্ঠান টোটালি কিন্তু বন্ধের পর্যায়ে পৌঁছেছে। তো সেক্ষেত্রে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যদি ভেঙে পড়া থেকে আটকাতে হয় বা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যদি নির্দিষ্ট পর্যায়ে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু এবার জরুরি অবস্থায় শিক্ষক নিয়োগের যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। হ্যাঁ, বর্তমান পজিশনে দাঁড়িয়ে 2025 শিক্ষাবর্ষের মধ্যে কিন্তু শিক্ষক নিয়োগের একটা চূড়ান্ত পর্যায় শুরু হতে চলেছে, এটুকু কিন্তু আপনারা শুনে নিন। বর্তমানে ওবিসি মামলাটাকে ইস্যু বানিয়ে এই সকল ভ্যাকান্সি রিলেটেড বিষয়গুলোকে চাপা দিয়ে রাখা হয়েছে ঠিকই, তবে খুব দ্রুত ওবিসি মামলার নিষ্পত্তি হবে এটা আমরা কিন্তু সকলেই আশা রাখছি। খুব দ্রুত ওবিসি মামলার নিষ্পত্তি হওয়ার পর কিন্তু আর ডিপার্টমেন্টাল প্রসেসিংয়ের অজুহাত দেখিয়ে রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়াগুলোকে থমকে রাখতে পারবে না। তার কারণ পর্যাপ্ত কিন্তু শিক্ষকই নেই রাজ্যের হাতে। দীর্ঘ বেশ কয়েক বছর আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে টেট হয়েছে, টেটের পর কোনো নিয়োগ হয়নি, হিউজ পরিমাণে ভ্যাকান্সি ফাঁকা রয়েছে, চাকরি প্রার্থীরা অলরেডি সেই ভ্যাকান্সিতে নিয়োগের দাবি কিন্তু জানানো শুরু করেছে।
তবে 2025-এর এই জুলাই মাস পর্যন্ত অলরেডি কিন্তু যেটুকু ডেটাবেস আমাদের হাতে এসে পৌঁছেছে যে ভ্যাকান্সি আরও কিছুটা ইনক্রিজ হয়েছে, ভ্যাকান্সিতে আরও কিছুটা আপডেশন এসছে, অর্থাৎ চূড়ান্ত কিন্তু শিক্ষকের অনুপস্থিতি নজরে পড়ছে বা শিক্ষকের অভাব নজরে পড়ছে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো টোটালি কিন্তু বিঘ্নিত বা রাজ্যের শিক্ষা ব্যবস্থা টোটালি বিঘ্নিত হতে চলেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো টোটালি বন্ধের পর্যায়ে পৌঁছেছে কিছু কিছু ক্ষেত্রে। তো সেই কারণেই অবশ্যই খুব জরুরি অবস্থায় শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা সামনে উঠে এসেছে। এবার বর্তমান পজিশনে দাঁড়িয়ে 2025 শিক্ষাবর্ষের মধ্যে যদি শিক্ষক নিয়োগ কমপ্লিট না করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থা টোটালি বিঘ্নিত হবে এবং অবশ্যই সামনে কিন্তু 2026-এ রয়েছে বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে অনেকটাই এফেক্টেড হবে রাজ্য সরকার। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে ভ্যাকান্সি রিলেটেড একটি চূড়ান্ত খবর যেটা সামনে উঠে আসছে, অলরেডি কিন্তু রাজ্যের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের একেবারেই উপস্থিতি নেই বা শিক্ষকের একেবারেই অভাব দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে পর্যাপ্ত শিক্ষকের নিয়োগ খুব দ্রুত কিন্তু প্রয়োজন। এবার খুব দ্রুত নিয়োগ মানে 2025 শিক্ষাবর্ষে অলরেডি জুলাই মাস কিন্তু আমরা অতিবাহিত করছি, 15 তারিখে কিন্তু রয়েছে আমাদের ওবিসি মামলার নেক্সট হিয়ারিং। এই ওবিসি মামলার হিয়ারিংটা সংগঠিত হওয়ার পর আশা করা যাচ্ছে যে আগামী খুব শীঘ্রই, অর্থাৎ মোটামুটি আগামী মাসের মধ্যে কিন্তু রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড চূড়ান্ত কিছু নোটিফিকেশন প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে, যেরকমটা দাবি জানাচ্ছে অলরেডি 22 টেট পাস চাকরি প্রার্থীরাও। তো সেই বিষয়টা কিন্তু মান্যতা পেতে পারে। যদি সেটা সত্যিই মান্যতা পায়, সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা তো বিশেষভাবে উপকৃত হচ্ছেনই, তার পাশাপাশি organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিছু কিছু আপডেট কিন্তু পাবেন তাদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড। তাদের নিয়োগ প্রক্রিয়ায় কিছুটা হলেও গতি আসার একটা সম্ভাবনা নতুন করে তৈরি হতে পারে, এরকমটা কিন্তু মনে করা হচ্ছে। তো ভ্যাকান্সি রিলেটেড বিষয় নিয়ে আরও এক ধাপ চূড়ান্ত কিছু বার্তা কিন্তু উঠে আসলো জুন মাসের অন্তিম পর্যায়ে এবং জুলাই মাসের আজকে 2 তারিখে দাঁড়িয়ে সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে সকলেই অ্যালার্ট থাকুন, খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়ায় গতি আনতে বাধ্য হবে রাজ্য সরকার, এরকমটাই কিন্তু পরিস্থিতি বলছে। তো সেটা আপনাদেরকে জানালাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই, শুধুমাত্র ভ্যাকান্সি রিলেটেড এই তথ্যটুকু যেহেতু কালেক্ট করতে পেরেছি, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরি সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, বিষয়টা আপনাদেরকে জানালাম যাতে কিছুটা হলেও চাকরি প্রার্থীরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। তো বর্তমান সিচুয়েশন আশা করি সকলেই বুঝতে পারছেন। যদি কারোর এই বিষয়ের উপরে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে, ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর আমরা রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব অথবা ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।